Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে শুক্রবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই যে দেখো, সকালবেলা উঠে গেছি, এটা হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। তখন হচ্ছে পূব দিকের আকাশ লাল হয়েছে, এবার সূর্য উঠবে। কাল সন্ধেবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু আবার সকালবেলা দেখছি ঝলমল করছে রোদ। তো এই যে আমার নিচে ছাদে তো গাছ আছে, আর নিচে হচ্ছে লাল জবার গাছে দেখছি দুটো জবা ফুল উঠেছে। তো ওই ফুল দুটো বললাম তাহলে তুলে নিই বলে তুলে নিলাম। নিয়ে আমি সোজা চলে এসেছি আজকে একটা এক্সট্রা কাজ করতে। আজ ছুটির দিন নয়, কিন্তু এক্সট্রা কাজ যেন পিছুই ছাড়ে না আমার। তো আমি কি করি যে একেবারে পুরো যে ফ্রিজটা পরিষ্কার করব তা হয়ে ওঠে না। আমি কি করি, যখন দেখি যে একটা তাক একটু নোংরা হয়েছে, অমনি আমি কি করি ওই জায়গাটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। কেন কি আমার একেবারে যে ফ্রিজটাকে খালি করে আমি যে করব সেই সময়টা আমার হয়ে ওঠে না। সেই জন্য আমি যখন দেখি যে এই তাকটা খালি হয়ে নোংরা হয়েছে, সঙ্গে সঙ্গে কী করি ওই তাকটাকে পরিষ্কার করে ফেলি। এতে আমার একটু কাজে সুবিধা হয়। তো তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, আলু আর বরবটির কড়াই ভাজছি, আর হচ্ছে একদিকে জল, গরম জল বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মার একটু সকালবেলা গরম জল লাগে ওষুধ খাওয়ার জন্য। আর এবার বসিয়ে দিচ্ছি সবার জন্য লিকার চা। আমি সকালবেলা লিকার চা খাই না, কেন কি আমার সকালবেলা বসে চা খাওয়ার মতো টাইম হয় না। ছেলে স্কুলে যাবে বলে তার জন্য টিফিন রেডি করছি, সঙ্গে আমাদের টিফিনটাও করে নিচ্ছি। আর এই যে তার ফাঁকে আমার হাজব্যান্ড নিয়ে চলে এসেছে চাল। তো চালের পাত্রটা খালি একটু হয়ে গিয়েছিল, সেই জন্য ওটাকে আবার ভরে নিলাম। আর তারপরেই আমার বন্ধু আজ সকাল সকাল নিয়ে চলে এসেছে ওর নিজের গাছের আম দিতে। আম দিতে এসেছে আর দিয়েছে এক বাক্স লাড্ডু, মিষ্টি। তো অক্ষয় তৃতীয়াতে এত বৃষ্টিতে জল জমেছিল যে কারোর কাছেই যেতে পারিনি। তো বাড়ি বয়ে এসে সকালবেলা এই যে লাড্ডুটা দিয়ে গেছে, আর দিয়ে গেছে আম। ওর এই গাছের আমগুলো খুব মিষ্টি হয়, তো আমরা খেতে খুব ভালোবাসি, ও তাই দিয়ে গেছে। আজকে ওটাই আমি নৈবেদ্য হিসেবে ঠাকুরকে নিবেদন করেছি, তারপর আমরা খাবো। তো আমাদের বাড়িতে আজকে প্রথম পাকা আম বাড়িতে এলো, তাও বন্ধুর হাত ধরে। যাই হোক, তারপরে আবারও চলে এসেছি। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নার পর্বে। কেন কি রান্নাটা আমার একটু বাকি রয়ে গেছে, তো আমি তো অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা বাকি রয়েছে, সেটাই করছি।
তো গতকাল মানে শনিবার দিনকে আমাদের এখানে শীতলা পুজো হবে। তো এখানে এই পুজোটা মানে সবাই আমাদের এলাকার সবাই মানে, তো সেই মতন আমিও করব, সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো এখানে প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তো আগের দিনের না কিছু জিনিস রয়ে গিয়েছিল, যেমন একটু বিরিয়ানিও রয়ে গিয়েছিল, আর এই যে মাংসের তরকারিও রয়ে গিয়েছিলো, অনেক বেঁচে গেছিলো। তো সেগুলো তো রয়েছে, একটু একটু রয়েছে, ওগুলো কে কেমনভাবে নেয় সেটা। আর এই যে বেঁচে থাকা সমস্ত জিনিস দিয়ে আজকে আমি করে ফেলেছি। যেমন এই যে পটলগুলো পেকে যাচ্ছিলো, পটলগুলো ভেজেছি, বরবটি আলুর তরকারিটা সকালে করেছিলাম, ওর সঙ্গে একটু উচ্ছে ভাজা মিশিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি সমস্ত রান্না করে চলে এসেছি আমার শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে। কেন এসেছি কি, আমার শাশুড়ি মায়ের ওই যে যিনি কথা বলছেন উনি হচ্ছেন দাদা সম্পর্কে হন, উনি প্রচুর অসুস্থ। উনি যে হসপিটালে ভর্তি আছে আমরা জানতাম না, ওনার এক রিলেটিভ আমাদেরকে খবর দেয়। তখন আমি আমার শাশুড়ি মাকে নিয়ে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম হসপিটালে। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।